রাজ্যের টাটা মেমোরিয়াল হাসপাতাল থেকে উচ্চ মাধ্যমিক পাশে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে টাটা মেমোরিয়াল কনসালটেন্সি হসপিটাল গুয়াহাটি থেকে এই নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। এবার এখানে যেটা বলা হয়েছে, এটার স্টার্ট ডেট তিরিশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়েছে, যেটার এন্ড ডেট কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ। আর মাত্র হাতে দুটো দিন কিন্তু সময় আছে এটা আবেদন করবার জন্য। আপনাদের খুব তাড়াতাড়ি শীঘ্রই এটি আবেদন করতে হবে। এবার আমরা নিচের দিকে ডিটেলস বিষয়গুলো জেনে নেব। প্রথমে এখানে যেটা বলা হয়েছে টাটা মেমোরিয়াল সেন্টার নোটিফিকেশান তিরিশ আট চব্বিশে পাবলিশড হয়েছে। গুয়াহাটির ভুবনেশ্বর যে হসপিটাল সেইখান থেকেই নোটিশটি জারি হয়েছে। পজিটিভ অ্যাভেলেবেল অনুসারে এখানে যেটা মেনশন করা হয়েছে আপনাদের কী কী পোস্টে নেওয়া হবে সেই বিষয়গুলো আমরা জানব। প্রথমেই পে লেভেল দেওয়া হয়েছে থার্টিন অনুসারে সাঁইত্রিশ হাজার চারশো টাকা থেকে সাতষট্টি হাজার টাকা আপনাদের স্যালারি, গ্রেড পে আট হাজার নশো টাকা। পে লেভেল পে ম্যাট্রিক্স এক লাখ একত্রিশ হাজার একশো টাকা পর্যন্ত স্যালারি, প্লাস এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো অ্যাডমিসেবল। এজ লিমিট পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপার এজ লিমিট ধরা হবে কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে এমডি ডিএনবি রেডিওলজি এর উপরে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স থাকতে হবে। এসেনশিয়াল এক্সপিরিয়েন্স তেরো বছরের মিনিমাম এমডি বা ডিএনবির উপরে এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। এর পরের যে দ্বিতীয় নম্বর পোস্ট সেটা আমরা এবার দেখে নেব। এখানে বলা হয়েছে পে লেভেল টুয়েলভ অনুসারে আপনাদের স্যালারি আটাত্তর হাজার আটশো টাকা প্লাস বাকি অ্যালাউন্সগুলো অ্যাডমিসেবল। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়তাল্লিশ বছর, কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে বয়স সীমা গণনা করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান এমডি বা ডিএনবি রেডিওলজির উপরে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স থাকতে হবে, সেম একই কোয়ালিফিকেশান। এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকলেই আবেদন করতে পারবেন। এর পরের পোস্টে চলে আসবো। এখানে অ্যানেস্থেসিওলজি, এখানে পে লেভেল টুয়েলভ অনুসারে স্যালারি আছে আটাত্তর হাজার আটশো টাকা, পঁয়তাল্লিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। আর এডুকেশন কোয়ালিফিকেশান সেম এখানে মেনশন করা আছে, কিন্তু এখানে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে মাত্র তিন বছরের। এরপরে চলে আসবো নিচের দিকে, মেডিকেল অফিসার এখানে নেওয়া হচ্ছে, পে লেভেল টুয়েলভ অনুসারে স্যালারি আটাত্তর হাজার আটশো টাকা প্লাস বাকি অ্যালাউন্স এর সঙ্গে অ্যাডমিসেবল। ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে পঁয়তাল্লিশ বছর। ডিএম বা ডিএনবি কোর্সকে আপনাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন।
এর পরের পোস্টগুলো আমরা দেখে নেব। এখানে বিভিন্ন ধরনের পোস্টে কিন্তু ভ্যাকান্সিটা প্রকাশিত করা হয়েছে। এর পরের যে পোস্ট মেডিকেল অফিসার, এখানেও মেডিকেল অফিসার আটাত্তর আটাত্তর হাজার আটশো টাকা স্যালারি, এখানে পঁয়তাল্লিশ ম্যাক্সিমাম এজ লিমিট। এমডি বা ডিএনবি এর উপরে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স থাকলে আবেদন করতে পারছেন। এরপরে নিচে চলে আসবো, আবারও মেডিকেল অফিসার এখানে দেওয়া হয়েছে, সায়েন্টিফিক অফিসার এখানে মেনশন করা আছে, যেগুলোর জন্য এমএসসি কোর্স যদি আপনাদের করা থাকে তাহলে সায়েন্টিফিক ডিগ্রিতে আবেদন করতে পারবেন। পে লেভেল এইট অনুসারে সাতচল্লিশ হাজার ছশো টাকা প্লাস অ্যালাউন্স থাকছে, পঁয়ত্রিশ ম্যাক্সিমাম এজ লিমিট এবং নিচে তিন বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু এখানে চাওয়া হয়েছে। এরপরে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে C group C post mention আছে, পে লেভেল সেভেন অনুসারে চুয়াল্লিশ হাজার নশো টাকা স্যালারি আছে, পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে আপনাদের যদি bachelor of science, physics, chemistry, biology এই সমস্ত কোর্সের উপর করা থাকে তবে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সঙ্গে এক বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। এবার নিচের দিকে আমরা চলে আসবো, পরের পোস্ট দেখে নেব technician. Technician pay level two অনুসারে স্যালারি পাবেন, উনিশ হাজার নশো টাকা স্যালারি দেওয়া হবে, সাতাশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে টুয়েলভ স্ট্যান্ডার্ডে উচ্চ মাধ্যমিকের সায়েন্স থাকতে হবে এবং এর সঙ্গে আপনাদের যে টেকনিশিয়ান, ল্যাবরেটরি টেকনিশিয়ানের যে কোর্স সেটা থাকলে কিন্তু অবশ্যই আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন। এরপরে আরও কিছু পোস্ট এখানে আছে যেগুলোতে আবেদন করবার মতো, যেমন টেকনিশিয়ান এ, এখানে পে লেভেল উনিশ হাজার নশো টাকা থেকে স্যালারি স্টার্ট হবে, বাকি অ্যালাউন্সগুলো পাবেন। সাতাশ ম্যাক্সিমাম এজ লিমিট, উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স থাকতে হবে এবং ডিপ্লোমা এক বছরের মিনিমাম কোর্স থাকতে হবে টেকনোলজির উপরে, টেকনিশিয়ানের উপরে, তবে আবেদন করতে পারবেন। ছ মাসের কোর্স থাকলেও হবে, সেক্ষেত্রে এক বছরের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে। টেকনিশিয়ান সি এখানে মেনশন করা হয়েছে, এখানেও কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা স্যালারি, তিরিশ ম্যাক্সিমাম এজ লিমিট, উচ্চ মাধ্যমিকের সায়েন্স এবং ল্যাবরেটরি টেকনোলজির উপরে ডিগ্রি কোর্স থাকলে আবেদন জানাতে পারছেন। ফিমেল নার্স নেওয়া হচ্ছে এখানে, পে লেভেল সেভেন অনুসারে স্যালারি চুয়াল্লিশ হাজার নশো টাকা, এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর। এখানে আপনাদের যাদের যাদের বিএসসি নার্সিং করা আছে বা যাদের যাদের জিএনএম কোর্স করা আছে তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এর সঙ্গে এক বছরের কিন্তু আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে ফিফটি বেডেড হসপিটালে কাজ করবার উপরে। এরপরে চলে আসবো স্টেনোগ্রাফার পোস্টের ভ্যাকান্সি আছে, পে লেভেল ফোর অনুসারে স্যালারি পঁচিশ হাজার পাঁচশো টাকা, সাতাশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এর জন্য আপনাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে শর্ট হ্যান্ডের কোর্স থাকতে হবে, আশিটা ওয়ার্ড পার মিনিট টাইপিং বা শর্ট হ্যান্ডের স্পিড আপনাদের থাকতে হবে, ঠিক আছে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর কম্পিউটারে যদি স্পিড হয় টাইপিং স্পিড, সেক্ষেত্রে চল্লিশটা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, মিনিমাম তিন মাসের কম্পিউটার কোর্স আপনাদের করা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। সঙ্গে এক বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে শর্ট হ্যান্ডের উপরে, তবে আবেদন করতে পারছেন। এর পরের পোস্ট দেখে নেব অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার, এখানে জেনারেল ভ্যাকান্সি আছে দুটো, পে লেভেল সিক্স অনুসারে স্যালারি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, সাতাশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এখানে যারা যারা ইএক্স সার্ভিসম্যান আছেন তারা এটা আবেদন করতে পারছেন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন ইএক্স সার্ভিসম্যান হিসাবে তারা এটা আবেদন করতে পারবেন। মিনিমাম পনেরো বছরের আপনাদের কিন্তু হাবেলদার বা সার্জেন্ট বা পেটি অফিসার এই সমস্ত অফিসার পোস্টের যেন আপনাদের র্যাঙ্কে চাকরিটা থাকতো, এরকম যারা তারা এটা আবেদন জানাতে পারবেন। এখানে হাইট টাইটের একটা ব্যাপার আছে, কারণ এটা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্টের পোস্ট, সেই জন্য স্টেনোগ্রাফারেও কিন্তু দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। প্রত্যেকটার পাশেই আপনারা পোস্ট ভ্যাকান্সিগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে নার্সের ক্ষেত্রে জেনারেল একটা, এসসি একটা কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। এরপরে আমরা চলে যাব পরের পেজে। সমস্ত মোটামুটি সমস্ত যে চাকরিগুলো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, সমস্ত পোস্টের ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। যারা যে পোস্টে করবেন সে পোস্টের কোয়ালিফিকেশান ক্যাটাগরি ওয়াইজ আপনারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। এবার সিলেকশন ক্রাইটেরিয়া এখানে বলা হয়েছে। সিলেকশন মেথড প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সামিনেশান এখানে হবে, রিটেন এক্সামিনেশান স্কিল টেস্টের মাধ্যমে আপনাদের এটা নেওয়া হবে। আর সিকিউরিটি গার্ডের ক্ষেত্রেই শুধুমাত্র আপনাদের কিন্তু ফিজিক্যালি টেস্টও এখানে হবে। এবার last date submission online application কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে। এটা আবেদন করবার যে লিঙ্ক সেটা আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন জানাতে পারেন। এই যে অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানের জন্য এখানে কিন্তু ফিস লাগছে, যেটা অ্যাপ্লিকেশান ক্যান্ডিডেট তিনশো টাকা লাগছে। ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর যারা যারা এসটি এসসি ফিমেল, যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা যারা ইএক্স সার্ভিসম্যান, এদের জন্য কোনো ফিস লাগছে না, এটা ফ্রিতে আবেদন জানাতে পারবে। আপার যে এজ লিমিট, এই আপার এজ লিমিটের উপরে এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পাবে। প্লাস ইএক্স সার্ভিসম্যানরাও এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। আর এটার যেটা আপনাদের লোকেশান সেটা হচ্ছে আপনাদের কিন্তু গুয়াহাটিতে এটার কিন্তু পোস্টিং হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটি আবেদন করে ফেলবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।